বিসমিল্লাহির রহমানির রহিম। রুকনিয়াতের আসল চেতনা বইয়ের নোট। বইয়ের নাম রুকনিয়াতের আসল চেতনা।
নাম
রচনায় অধ্যাপক গোলাম আযম।
নাই
প্রকাশনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নাই
লেখক পরিচিতি: অধ্যাপক গোলাম আযম রাহিমাহুমুল্লাহ উনিশশো বাইশ সালের সাতই নভেম্বর ঢাকার লক্ষ্মীবাজারে তার নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। তিনি শিক্ষাজীবনে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি উনিশশো আটত্রিশ সালে ম্যাট্রিক পরীক্ষায় তেরোতম স্থান এবং উনিশশো চুয়াল্লিশ সালে ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ থেকে আইএ পরীক্ষায় দশম স্থান অধিকার করেন।
এবং I
তিনি উনিশশো পঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ ডিগ্রি লাভ করেন।
তিনি
একই সময় তিনি ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং উনিশশো আটচল্লিশ ও উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুয়ের জিএস বা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন।
তিনি এবং সালে
ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য তিনি কারাবরণ করেন।
তিনি করেন।
শিক্ষাজীবন শেষে উনিশশো পঞ্চাশ সালে তিনি রংপুর কারমাইকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক হিসাবে শিক্ষকতা জীবন শুরু করেন।
শেষে তিনি রংপুর কলেজে এর করেন।
উনিশশো ছাপ্পান্ন সালে তিনি শিক্ষকতা ছেড়ে পূর্ণাঙ্গভাবে রাজনীতিতে যোগদান করেন।
তিনি ছেড়ে রাজনীতিতে করেন।
ছাত্র জীবনের শেষ দিকে গোলাম আযম রাহিমাহুমুল্লাহ উনিশশো পঞ্চাশ সালেই তাবলিগ জামাতের সাথে জড়িত হন।
এই সাথে হন।
উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত তিনি তাবলিগ জামাতের রংপুর বিভাগের আমিরের দায়িত্ব পালন করেন।
থেকে তিনি এর এর করেন।
উনিশশো চুয়ান্ন সালেই গোলাম আযম রাহিমাহুমুল্লাহ মাওলানা সাইয়েদ আবুল আলা মাওদুদি রাহিমাহুমুল্লাহর দ্বারা প্রভাবিত হন।
এই হন।
উনিশশো চুয়ান্ন সালের বাইশে এপ্রিল তিনি জামায়াতে ইসলামীতে যোগদান করেন।
তিনি
ক্রমান্বয়ে ধাপে ধাপে তিনি দায়িত্ব পালনকালে উনিশশো উনসত্তর সালে পূর্ব পাকিস্তান জামায়াতে ইসলামীর আমির পদে অধিষ্ঠিত হন।
তিনি ইসলামীর হন।
সেই থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি এ সংগঠনের আমির হিসাবেই দায়িত্ব পালন করেন।
থেকে তিনি এর এই।
দুই হাজার বারো সালে অবৈধভাবে অন্যায়ভাবে তাকে নব্বই বছরের কারাদণ্ড দেয়া হয়।
হয়।
এই দণ্ডাদেশ চলাকালীন সময় তিনি দুই হাজার চোদ্দ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন।
তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রুকনিয়াতের আসল চেতনা বইটির সংক্ষিপ্ত নোট।
চেতনা বইটির নোট।
বইটির লেখক অধ্যাপক গোলাম আযম রাহিমাহুমুল্লাহ।
লেখক আল্লাহ,
বইটির প্রকাশক আবু তাহের মোহাম্মদ মাসুম।
প্রকাশক মাসুম।
উনিশশো আটানব্বই সালের মার্চ মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিজস্ব প্রকাশনী থেকে বইটি প্রথম প্রকাশ করা হয়।
মাসে ইসলামীর থেকে এটি হয়।
বইটিতে ইসলামী আন্দোলন, আল্লাহর বিধান, এই আন্দোলনের প্রাথমিক পর্যায়ে কারা নেতৃত্ব দিয়েছিলেন, জামায়াত ইসলামী কাদেরকে অনুসরণ করেন এবং জামায়াতে ইসলামীর রুকুনদের মান, পরীক্ষা এবং তাদের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আন্দোলন, ধান, এর ছিলেন, ইসলামী করেন এর মান, শিক্ষা নিয় হয়েছে।
বইটিকে মূল সাতটি পয়েন্টে ভাগ করে আলোচনা করা হবে।
এ করে হবে।
এক নাম্বার পয়েন্ট,
পয়েন্ট,
বইটির মূল ভাবনা।
না, পয়েন্ট,
দুই নাম্বার পয়েন্ট, রুকুনদের মান কমে যাওয়ার কারণ।
কারণ,
তিন নাম্বার পয়েন্ট, রুকুনদেরকে কঠিন পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য।
পয়েন্ট, কে উদ্দেশ্য,
চার নাম্বার পয়েন্ট, রুকনিয়াতের আসল চেতনা।
পয়েন্ট, এর চেতনা,
পাঁচ নাম্বার পয়েন্ট,
পয়েন্ট,
এই চেতনার সুফল।
আর ফল,
ছয় নাম্বার পয়েন্ট, এই চেতনার অভাবে কি ঘটে এবং পরিশেষে শেষ কথা।
পয়েন্ট, হবে ঘটে এবং কথা।
এখন আমরা এক নাম্বার পয়েন্ট, বইটির মূল ভাবনা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব।
আমরা পয়েন্ট, নিয়ে করব।
বইটির এক নাম্বার পয়েন্ট, মূল ভাবনা।
পয়েন্ট, না,
মূল ভাবনায়
নাই,
ইসলামী আন্দোলনই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হতে হবে।
ই হবে।
এই ইসলামী আন্দোলনের মাধ্যমেই আল্লাহর বিধানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে কায়েম করা সহ আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে কায়েম করতে হবে।
নেই কে সহ বার সমাজ হবে।
এই আন্দোলনের প্রাথমিক পর্যায়ের নেতা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীগণ।
এর ছিলেন সাল্লাম এবং গণ।
তারা মহান আল্লাহর পক্ষ থেকে এই নেতৃত্বের নেতৃত্ব গ্রহণ করেছিলেন।
থেকে এর ছিলেন।
জামাতে ইসলামী তাদেরকেই আদর্শ অনুসরণ করে, তাদেরকেই আদর্শ হিসাবে মেনে এই ইসলামী আন্দোলন পরিচালনা করে।
আমি করে এই মেনে আন্দোলন করে।
এক নাম্বার পয়েন্ট শেষ।
পয়েন্ট শেষ।
দুই নাম্বার পয়েন্ট,
পয়েন্ট,
রুকনিয়াতের মান কমে যায়, এর কারণ কি?
কি
রুকনিয়াতের মান কমে যাওয়ার মূলত কয়েকটি কারণ আছে।
আর তো আছে
তার ভিতরে প্রথম কারণ, দুনিয়ার দাবিকে আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য যখন বানিয়ে ফেলব তখন রুকনিয়াতের মান কমে যায়।
কারণ যায় তো
দ্বিতীয়ত, দিনের পরিবর্তে দুনিয়াকে আপন মনে করলে রুকনিয়াতের মান কমে যায়।
যায়
তৃতীয়ত, দারিদ্র, ভয়, ক্ষুধা, মালের ক্ষতি অথবা আমাদের জীবনের ওপর পরীক্ষা আসলে এই এটাকে পরীক্ষা না মনে করে বিপদ মনে করা।
তো ভয় বা বা করা
এটাকে পরীক্ষা মনে করলে আমাদের রুকনিয়াতের মান কমবে না, বরং রুকনিয়াতের মান আরও বৃদ্ধি পাবে।
মান পাবে
এর আরেকটা কারণ হচ্ছে রুকনিয়াত সম্পর্কে সচেতন না হওয়া।
হওয়া
রুকনিয়াতের মর্যাদা, রুকনিয়াতের দায়িত্ব এবং রুকনিয়াতের এই চেতনা সম্পর্কে যখন আমরা সচেতন হব তখন আমাদের রুকনিয়াতের মান সাধারণত না কমে বৃদ্ধি পাবে।
মান কমে পাবে।
তিন নাম্বার পয়েন্ট, রুকুনদেরকে পরীক্ষা করার উদ্দেশ্য।
পয়েন্ট কে
রুকুনদেরকে পরীক্ষা করার উদ্দেশ্যই হচ্ছে তাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব দেওয়া।
দেওয়া এবং
যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদেরকে মদিনার রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু এই দায়িত্ব দেওয়ার আগে তাদেরকে অসংখ্য পরীক্ষা নিয়েছিলেন, তেমনিভাবে রুকুনদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এ দায়িত্বের জন্য উপযুক্ত করে গড়ে তোলা, যোগ্যতা যাচাই করা এবং এ যাচাইয়ের শেষেই আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী খেলাফতের দায়িত্ব দেয়া।
তোলা করা এবং সেই দেয়া।
আরও একটা কারণ, পরীক্ষার মাধ্যমে রুকুনদেরকে মান বৃদ্ধি করা।
কারণ মাধ্যমে করা এবং
এবং সর্বশেষ যে কারণটি আছে সেটি হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে রুকুনদের যোগ্যতা যাচাই করা, যোগ্য রুকুনদেরকে তাদের যথাযোগ্য স্থানে দায়িত্ব দেওয়া, অযোগ্য রুকুনদেরকে ছাঁটাই করে দেওয়া।
মাধ্যমে করা দেওয়া
আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে অযোগ্যদেরকে ছাঁটাই করে থাকেন।
থাকেন।
চার নাম্বার পয়েন্ট,
পয়েন্ট
এই বইয়ে যে চেতনাগুলোর কথা বলা হয়েছে এর ভেতরে পাঁচটি চেতনা আছে।
আছে।
এটা নিয়েই পাঁচ নাম্বার পয়েন্ট।
এই পয়েন্ট
এই পাঁচটি চেতনার প্রথম চেতনা, রোকন হওয়া দিনই জীবনের উন্নত করার প্রথম ধাপ।
না আর ধাপ
যেভাবে বইতে উল্লেখ আছে, রুকুন হওয়া কামিল মুমিনের প্রথম স্তর।
স্তর
এই স্তর থেকে শুরু করে যত মান উন্নত করা যাবে কামিল মুমিনের স্তর ততই উন্নত হবে।
করে যাবে স্তর হবে।
দুই নাম্বার পয়েন্ট, এই মান কমার সম্পর্কে সচেতন থাকতে হবে।
পয়েন্ট হবে যেন আমাদের কারণে, কারণে
কখনোই যেন আমাদের অযোগ্যতার কারণে, অসচেতনতার কারণে, চেতনার অভাবে এই মান কমে না যাওয়ায়।
হবে মান যাওয়ায়।
তিন নাম্বার পয়েন্ট,
পয়েন্ট
আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে বাছাই করবে, আমাদেরকে ছাঁটাই করবে।
করবে, করবে
এই ছাঁটাই সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে।
কে হবে
আল্লাহর এই বাছাই এবং ছাঁটাই নীতি সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে এবং সচেতন থাকতে হবে।
কে আমাদের হবে এবং হবে।
চার নাম্বার, জনগণের নিকট সত্যের সাক্ষ্য বহন করতে হবে।
নাম্বার হবে
জনগণের নিকট সত্যের সাক্ষ্য বহন করার অর্থ হল আমরা নিজেদেরকে জনগণের সামনে এমনভাবে উপস্থাপন করব, সবাই যেন দেখে বলে যে না, এই লোকটা ভালো, এই লোকটা জামাতের রুকন।
হলো আমরা কে ভালো কোন বলবো কাজে করব দা দেন
আমরা যা বলবো আমাদের কাজে সেটা প্রতিফলিত করব। আমাদের ওয়াদা, আমাদের লেনদেন, আমাদের সার্বিক জীবনাচরণ এই সত্যের সাক্ষ্য বহন করবে।
চরণ করবে।
পাঁচ, আল্লাহর পথে বেশি বেশি খরচ করা।
পাঁচ পথে করা ক্ষেত্রে আগে সেন্ট
এক্ষেত্রে রুকন হওয়ার আগে পাঁচ পার্সেন্ট, সমগ্র আয়ের পাঁচ পার্সেন্ট আল্লাহর পথে সংগঠনে দান করার কথা বলা হয়।
পার্সেন্ট গঠনে হয়।
এক্ষেত্রে রুকন হওয়ার পরে আমাদের সর্বোচ্চটা দান করার মন মানসিকতা তৈরি করা।
ক্ষেত্রে পরে টা করার করা।
এই উপরোক্ত পাঁচটি চেতনার সুফল সম্পর্কে একটি পয়েন্ট আছে, সেটি হচ্ছে এই চেতনা ধারণ করলে
আপনার কে আছে হচ্ছে করলে
কিছু সুফল সংগঠন পাবে, ব্যক্তি পাবে, সমাজ পাবে, রাষ্ট্র পাবে।
ফল পাবে, পাবে, পাবে।
সংগঠনের সুফল কর্মীদের জন্য ওই রকম অনুপ্রেরণা হবে।
ফল জন্য হবে কে
তাকে দেখে সংগঠনের অন্যান্য কর্মীগণ রুকন হওয়ার জন্য অনুপ্রাণিত হবে।
গণ হবে।
সংগঠনের আরও একটি যে উপকার হবে সেটি হচ্ছে সংগঠন মজবুত হবে, সংগঠনের শ্রম, সময়, অর্থ কাজে লাগবে।
হচ্ছে হবে শ্রম, সময়, অর্থ লাগবে।
এই চেতনা ধারণ করলে ব্যক্তি নিজে উপকৃত হবে, তার পরিবার উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, সর্বোপরি রাষ্ট্র, সবাই আমরা উপকৃত হব।
করলে যে হবে, হবে, রাষ্ট্র, আমরা হব।
উপরোক্ত চেতনার সুফলের পাশাপাশি এই চেতনার অভাব হলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেটা এই বইতে আলোচনা করা হয়েছে।
যাবে আছে যেমন যদি দায়িত্ব, দা না হয় বা করে হলে
যেমন কোনো রোকন যদি রুকনিয়াতের দায়িত্ব, মর্যাদা ও চেতনা বুঝতে অক্ষম হয় বা বুঝতে চেষ্টা না করে, তাহলে সে রোকন হিসাবে ব্যর্থ হয়।
হয়, যেমন করে, করে, করে
সে যেমন নিজের ক্ষতি করে, ইসলামী আন্দোলনের ক্ষতি করে, সংগঠনের ক্ষতি করে। তার ব্যক্তিগত দুর্বলতার জন্য আল্লাহ তাকে হেদায়েতের পথ থেকে গুমরাহিতে নিয়ে যায়।
জন্য
তেমনি সংগঠন ত্যাগ করলে সাংগঠনিকভাবে সংগঠন দুর্বল হয় এবং সার্বিকভাবে ইসলামী আন্দোলনের উপরে প্রভাব পড়ে। এই বইয়ে সার্বিকভাবে শেষ কথায় এটা বলা যায়, আল্লাহর কাছে দোয়া করতে হবে যাতে এই সংগঠনে রুকনিয়াতের এই যে মহান দায়িত্ব, এই দায়িত্বের চেতনা, মর্যাদা নিয়ে টিকে থাকা যায়। এই পরীক্ষায় টিকে থাকলে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে রাখবে। এই হেদায়েতের পথে থাকতে থাকার জন্য এই বইতে কয়েকটি দোয়া এবং শুকরিয়া আদায় করার পদ্ধতি বলা হয়েছে। এই শুকরিয়া আদায় করে আমরা যেন এই দিন কায়েমের আন্দোলনে আমৃত্যু শরিক থাকতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করতে হবে। এক কথায় রুকনিয়াতের আসল চেতনা হল দিনের অগ্রাধিকার, পরীক্ষার সময় ধৈর্য, দায়িত্বশীলতা, কাজের মাধ্যমে সত্যের সাক্ষ্য বহন, সর্বোপরি আল্লাহর পথে ত্যাগ করার সর্বোচ্চ চেতনা থাকা, সর্বোচ্চ প্রস্তুতি থাকা। আমরা সবাই যেন এই চেতনা ধারণ করতে পারি। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।